মঞ্চে উপস্থিত হয়েছে গ্রিন ফ্রেন্ডস। গ্রিন ফ্রেন্ডস ওর আলাদা করে পরিচয় দিতে হয়। গ্রিন ফ্রেন্ডসের সমর বললে আমরা যারা বাগানি কম বেশি সবাই জানি, সবাই চিনি এখন গ্রিন ফ্রেন্ডস সমর। সমর আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। সমরকে অনেক ব্যাগ সরিয়ে তাকে মঞ্চে উপস্থিত সম্বর্ধনা জানিয়েছে এবং মঞ্চে তুলে নিয়েছে। আমি এখন আসছি, এখন আমাদের কিছু মোমেন্টো দেওয়ার ব্যাপার আছে, যাদের এই গ্রুপের তরফ থেকে তাদের কার্যকারের জন্য বা কার্য পদ্ধতির জন্য কিছু মোমেন্টো দিচ্ছে। প্রথম আমি দেখে নিচ্ছি যাকে আমরা পদ্ম বাগানি বা পদ্ম সম্রাট বলে, আলুতেও সে একটু বিশেষজ্ঞ, সেই জিয়ারুল শেখকে, যাকে মোমেন্টো তুলে দিচ্ছি আমি, মোমেন্টো তুলে দিয়ে তাকে আমরা সম্মান জানাচ্ছি। আপনারা একবার হাততালি দেবেন জিয়ারুলের হাতে। জিয়ারুল শেখ।
জিয়ারুল তাকে মোমেন্টো তুলে দিচ্ছি আমি হাতে। আমি জানি না আমি ঠিক কতখানি যোগ্য এর জন্য। আমার সঙ্গে উজ্জ্বল দাও রয়েছে, পাশে সমর রয়েছে। মানে আমাকে আপনারা পরিচিতি হিসেবে যা দেখেছেন সেটা হচ্ছে AVIJIT HORTICULTURE বা অন্য কোনো চ্যানেলে আপনারা দেখেছেন। আমি হয়তো ঠিক কতখানি এখনো হয়ে উঠতে পারিনি জিয়ারুল দার হাতে মেমোন্টো তুলে দেবো। তা আমার সঙ্গে অভিজিৎ থাকবে, বাকি সকলে মিলে জিয়ারুল দাকে আজকে অভ্যর্থনা আমরা আগে জানিয়েছি, সকলে মিলে জিয়ারুল দার হাতে এই মোমেন্টো তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। সকলে একটু উঠে দাঁড়াও আমার সঙ্গে জিয়ারুল দাকে। আমরা সকলেই একসঙ্গে রয়েছি। আর এই মোমেন্ট আমি জানি না কজন কোথায় পেয়েছেন দেখতে, একসঙ্গে এতজন ইউটিউবার বা এতজন গাছের বিশেষজ্ঞ বলতে পারেন বা গাছ নিয়ে আলোচনা করতে তারা সবসময় আপনাদের হেল্প করার জন্য চেষ্টা করে। এরকম মোমেন্ট আপনারা হয়তো অনেক জায়গায় দেখতে পান না, সেখানে দেখা যাচ্ছে। তো আমি জিয়ারুদ্দাকেও তো কথা বলতে বলবো, আর জিয়ারুদ্দার
জিয়ারুল্লাহ বলার আগে আমি জিয়ারুল্লাহর উদ্দেশ্যে একটা কথা আপনাদের জানিয়ে রাখি। আমি এবারে শিলিগুড়ি যে মিট আপে গিয়েছিলাম ওদের, সেখানে এলাহাবাদ হর্টিকালচার ইউনিভার্সিটির পক্ষ থেকে যারা রিসার্চ ওয়ার্ক খুব ভালো করে, তাদের একজন আমাকে প্রফেসর মিস্টার আলী বললেন যে দেবাশিস, আপনার সাথে আপনাদের এই পদ্ম কাজ করেন জিয়ারুল্লাহ, ওনার সাথে পরিচয় আছে? আমি অত্যন্ত গর্বের সাথে বলেছি যে উনি আমাকে চেনেন, এটাতে আমি ধন্য। উনি আমাকে চেনেন, এটাতে আমি ধন্য।
খুব ভালো হলো, আপনার কাছে না ফোন নাম্বার আছে? আমি বললাম হ্যাঁ ফোন নাম্বার আছে। আমরা এবছরে হবে না হয়তো সামনে ফেব্রুয়ারিতে পদ্মের উপরে একটা বিশাল সেমিনার করবো অল ইন্ডিয়া লেভেলে। অল ইন্ডিয়া থেকে সমস্ত বড় বড় এগ্রিকালচারিস্ট এবং সায়েন্টিস্টরা আসবেন। সেই সেমিনারে শুধুই জিয়ারুল্লাহর উপর একটা, জিয়ারুল্লাহ সারাদিন ধরে পদ্মের উপর একটা আলোচনা সভা সংগঠিত করবেন। সেটা ট্রান্সলেটার থাকবে, ইংলিশ এবং হিন্দি দুজন দু সাইডে ট্রান্সলেটার। জিয়ারুল্লাহ তার নিজের ভাষায় কথা বলবেন এবং যেখানে যারা যেরকম ভাবে বোঝেন, সাউথ থেকে, কেরালা থেকে, অন্ধ্রপ্রদেশ থেকে, তামিলনাড়ু থেকে, চেন্নাই থেকে যারা আসবেন, আবার পাঞ্জাব থেকে, হরিয়ানা থেকে, দিল্লি থেকে বা অন্যান্য স্টেট থেকে যারা আসবেন, ইউপি থেকে, তাদের জন্য হিন্দি ট্রান্সলেটার, এই ট্রান্সলেট হবে। এইরকম একটা অনুষ্ঠান হতে চলেছে জিয়ারুল্লাহকে দিয়ে। খুব স্বাভাবিকভাবে, খুব সাধারণভাবে আপনাদের মাঝে তিনি থাকেন, কিন্তু কি অসাধারণ কাজ করছেন। যারা গাছের পণ্ডিত ভারতবর্ষের বুকে, তারা কিন্তু ওনার এই কাজের প্রতি দৃষ্টি রাখছেন, নজর রাখছেন এবং তাকে নিয়ে আগামী দিনে হয়তো এমনও হতে পারে জিয়ারুল্লাহকে বিদেশেও যেতে হতে পারে। আজকে এই ঘোষণা আপনাদের সামনে করে গেলাম আমি।
ধন্যবাদ। জিয়ার তো আলাদা করে কোনো পরিচয় দেওয়ার দরকার নেই, জিয়ার হাতে মোমেন্টো তুলে দিলেন আমাদের অমিত। নেক্সট আমরা দেখে নিচ্ছি গ্রিন ফ্রেন্ডস, তারও আলাদা করে কোনো পরিচয় দেওয়ার দরকার পড়ে না। গ্রিন ফ্রেন্ডসের সম্পর্কে তাকে মোমেন্টো দিয়ে আমি
গ্রিন ফ্রেন্ডস বলতে আপনারা সকলেই জানেন। আর মেমেন্টো নিয়ে আমি সমরকে একটু উপরে আসতে বলছি, এটা আমি হাতে তুলে দেবো।
এইসব জায়গায়।
দেবাশিস দা, আমি তো কোনো কিছুই নয়, আমি এক্ষুনি বলেছি, আমি শুধু উপলক্ষ মাত্র এখানে দাঁড়িয়েছি, আমি উপলক্ষ। আমাকে আপনারা কেউ চিনতেন না। যদি আজকের দিনে সমর আমাদের পশ্চিমবঙ্গের বুকে, আমি কথাটা কোট আনকোট, আমি রিপিটেডলি এগেন আমি বলছি, কোট আনকোট আমি বলি, পশ্চিমবঙ্গের বুকে কোনো রকম যদি এই ধরনের চ্যানেল হয়ে থাকে, হয়তো অনেক চ্যানেল ছিল, তারা কিন্তু এইভাবে আজকের দিনে আপনারা যে গাছ করছেন, গাছ করার জন্য বাড়িতে গাছ করা সবাই করতেন, বাড়িতে আমরা সকলেই করতাম, কিন্তু গাছটাকে সকলের জন্য তুলে ধরা, সেই কাজটা কিন্তু সমর করেছে। এটা সমর করেছে, আর সমর ওই কাজটা করেছিল বলে আপনারা সকলে কিন্তু আগ্রহী। আজকে আমি নিজে ছাদ বাগানের ভিডিও করি, কিন্তু ছাদ বাগানের ভিডিও করার মোটিভেশনটা এলো কোথা থেকে? সেই মোটিভেশন, সেই ইন্সপিরেশন সমর। আজ সমরের ওপর আরো কথা বাকি সকলে বলছে, আমি এখানে শেষ করলাম।
আসলে সমর আমাদের কাছে শুধু সমর হিসেবেই পরিচিত। বিভিন্ন প্রান্তে, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে সফল ছাদ বাগানীদের খুঁজে খুঁজে বার করে তাদেরকে সামনে এনে তাদের অভিজ্ঞতা এবং তাদের সফলতাকে আমরা যারা উৎসাহী বাগান প্রেমী তাদের সামনে তুলে ধরার যে নিরলস কাজটা অক্লান্তভাবে করে যাচ্ছেন তার নাম সমর। শুধু এইটুকুই বলার না, সমর তার নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে, গাছ করার অভিজ্ঞতা দিয়ে তিনি যে আজকে যে জায়গাটায় পৌঁছেছেন এবং আপনারা যাতে সফলভাবে কাজ করতে পারেন তার জন্য তিনি যে সমস্ত বিশ্বমানের খাবার প্রস্তুত করেছেন, এগুলো শুধু ওর জন্যই হয়তো প্রাপ্য। আগামী দিনে সমর, আমি সকলকে বলছি, সব ইউটিউব চ্যানেল ছেড়ে দিয়ে যদি আমাদের কয়েকজনের, এই আমার কোনো ইউটিউব চ্যানেল নেই, শুধু এদের কয়েকজনের ইউটিউব চ্যানেল আপনারা ফলো করেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। সমরের সম্পর্কে সমর সম্পর্কে এর থেকে আর বড় কিছু বলার আমার ধৃষ্টতা নেই। আমি সমরের হাতে এই সম্মানটুকু তুলে দিতে পেরে নিজেকে কৃতার্থ মনে করছি। সমরকে অনুরোধ করছি দয়া করে এটা গ্রহণ করার জন্য।
ধন্যবাদ দেবাশিস, ধন্যবাদ সমর। আমি দেখে নিচ্ছি এরপরে দেবাশিস চ্যাটার্জিকে। দেবাশিস চ্যাটার্জিকে তা তো অনেক শুনেছেন, দেবাশিসকে বা সম্মান জানাচ্ছেন আমাদের অনেক। আমরা একবার হাততালি দিয়ে তুলবেন।
এটা সব আপনাদের জন্য, সব আপনাদের জন্য, আপনাদের উৎসাহ, আপনাদের কর্মকাণ্ডের পুরস্কার আজকে এটা আমি নিয়ে গেলাম মাথায়।
এক সময় আমরা অর্কিড সম্বন্ধে প্রচন্ড ভয় পেতাম, কেউ কেউ শখে কিনে নিয়ে আসতাম, কিন্তু সে পরিচর্যা না জানার কারণে, সঠিক পরিবেশ না দেওয়ার কারণে আমরা অর্কিড মেরে ফেলতাম। অর্কিড সম্বন্ধে আমাদের একটা ভীতি ছিল। কিন্তু যে ব্যক্তি গত প্রায় 20 বছর ধরে অর্কিড নিয়ে কাজ করছেন, সেই সৌরভ আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন। আমরা সৌরভটাকে ডেকে নেব, ওনাকে সম্মান জানিয়ে নেবেন, সম্মান জানাবেন আমাদের অমিতদা। তারপরে সৌরভদার কাছ থেকে অর্কিড সম্বন্ধে আমরা দু চার কথা শুনবো। আসুন সৌরভ।
এটা আমার সঙ্গে উজ্জ্বল কাকু রয়েছেন, উজ্জ্বল কাকু দুজনে মিলে হাতে আমরা ওনাকে তুলে দিলাম। দাদা আমাদের সঙ্গে আছে, আমাদের চ্যানেলে ওনার ভিডিও আছে, আপনারা চ্যানেলে ভিডিও দেখলে অভিজিৎ হর্টিকালচারে দেখলে পাবেন। এছাড়া গ্রিন ফ্রেন্ডসের চ্যানেলেও প্রচুর ভিডিও আছে, রিসেন্টলিও ভিডিও ছেড়েছে। অর্কিডের ওপরে মহামূল্যবান যে বক্তব্য উনি রেখেছেন বা যেভাবে কাজ করতে হবে, মানে অবিস্মরণীয়, প্রচন্ড ভালো কাজ করতে পারে যারা অর্কিড করেন। ডেফিনেটলি একটু ফলো করুন, আপনাদের গাছ সুস্থ সবল হয়ে থাকবে, এটা আশা রাখি।
কথা সৌরভের মুখ থেকে শুনুন।
ভয়ভীতি কাটিয়ে।
ধন্যবাদ দর্শক বন্ধু, সকলকে ধন্যবাদ। আমি সৌরভ, আমার একটা ছোট নার্সারি আছে, তার নাম ক্লিওপেট্রা।
আপনারা যদি অর্কিড সম্বন্ধে কোনো ভীতি থেকে থাকে, আমি সেটা আজ আপনাদের দূর করে দেবো। আর অর্কিড কিভাবে করবেন, অর্কিড কিভাবে করতে হবে, অনেকে হয়তো অর্কিড সম্বন্ধে মানে একটু ভীতি আছে। সবাই চন্দ্রমল্লিকা, জবা, ডালিয়া অনেক কিছুই করেন, কিন্তু অর্কিড হয়তো দু একজন করেন আপনাদের মধ্যে। কিন্তু আমি বলছি এখন অর্কিডের দাম অনেক সস্তা হয়ে গেছে। একটা অর্কিড হয়তো আপনি 80 টাকা থেকে 100 টাকাতেও কিনতে পারবেন, হয়তো সে তার কোয়ালিটি হয়তো একটু নিম্নমানের হতে পারে। আর অর্কিডের বিভিন্ন দামও আছে, আমি সে জায়গায় যাচ্ছি না। আমি শুধু বলতে চাইছি যে কিভাবে আপনারা অর্কিড করবেন, অর্কিডের জন্য কিরকম পরিবেশ দরকার। অর্কিড ডাইরেক্ট রোদে করা যায় না, 50% শেড দরকার। আর অর্কিডের মিডিয়া কি হবে সেটাও আপনাদের আজ আমি জানাচ্ছি। মনে রাখবেন, অর্কিড করতে গেলে মিডিয়া বলতে লাগে চারকোল অথবা ঝামা, অথবা আপনারা যদি মনে করেন আমি টব ভাঙা বা ইটের টুকরো দিয়েও অর্কিড করবো, তা সেটাও হতে পারে। প্রথমে করতে হবে কি, আপনারা যদি ডেন্ড্রোবিয়াম করেন, আমাদের এখানে বেশিরভাগ লোকই যারা করেন তারা ডেন্ড্রোবিয়াম করেন। ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে মিডিয়াটা দরকার হয়, ধরুন আপনি 50% চারকোল, চারকোল মানে ধরুন কাঠকয়লা, এখন যদিও সবার বাড়িতে গ্যাস চলে এসছে, কাঠকয়লাটা একটু দুষ্প্রাপ্য হয়ে যাচ্ছে ধীরে ধীরে, তবুও আপনারা পেয়ে যাবেন। 50% চারকোল আর 50% ঝামা ইটের টুকরো দিয়েই আপনারা মিডিয়াটা তৈরি করে অর্কিড করতে পারবেন। অর্কিডের মিডিয়ার জন্য আর কিচ্ছু দরকার হয় না। আর আপনাদের যদি আমাদের অর্কিড করতে গেলে আমরা মাঝে মাঝে আমি আমার ভিডিওতে দেখেছি 2-4 পিস থার্মোকলের টুকরো নিচে দিয়ে তারপর যদি আপনারা 50% চারকোল আর 50% ঝামা দিয়ে মিডিয়াটা তৈরি করেন তাহলে খুব ভালো হয়। তাতে নাইট্রোজেন অনেক বেশি পাবে গাছ। আর গাছের সম্পর্কে যদি খাওয়া বলতে গেলে আমি যদি বলতে হয় আপনাদের, তবে একটা কথা সবসময় মনে রাখবেন, যেমন আমি মিডিয়ার কথাটা বলছিলাম, মিডিয়া কিন্তু ডেন্ড্রোবিয়ামের যেমন একরকম, অন্যান্য ক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম। যেমন ধরুন আপনি আজকে টুলুমুনি করতে চান, টুলুমুনির ক্ষেত্রে কিন্তু মিডিয়াটা একটু অন্যরকম। সেটাই হচ্ছে যেমন 80% চারকোল আর আপনি 20% ঝামা ইউজ করতে পারেন টুলুমুনির ক্ষেত্রে।
কিন্তু আপনি যদি মনে করেন কেউ ফেলেনপসিস করবেন, ফেলেনপসিসের ক্ষেত্রে কিন্তু মিডিয়াটা আরেক রকম, তাতে কিন্তু আপনি 80% ঝাড়া দেবেন আর 20% চারকোল দেবেন। এরকম বিভিন্ন ব্যাপার আছে অর্কিড করতে গেলে। কিন্তু আমরা বলবো যারা নতুন আপনারা অর্কিড করছেন তাদের ক্ষেত্রে প্রথমে ডেন্ড্রোবিয়াম দিয়ে শুরু করুন। ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে মিডিয়াটা আমি আগে বলে দিয়েছি। এবার বলছি কখন আপনারা খাবার দেবেন। গাছের গ্রোথ পিরিয়ড শুরু হয় বিশেষ করে ডেন্ড্রোবিয়ামের, সেটা শুরু হয় আপনার এন্ড অফ ফেব্রুয়ারি। এবং আপনারা চেষ্টা করবেন যারা ডেন্ড্রোবিয়াম পটিং করতে চান, নতুন গাছ এনেছেন বা আপনার কোনো পুরনো গাছ আছে সেটাকে পটিং করবেন, সেটা কিন্তু এন্ড অফ জানুয়ারি থেকে পুরো গরমটাই আপনারা করতে পারেন। কিন্তু এন্ড অফ জানুয়ারিতে যদি আপনি পটিং করেন তাতে একটা সুবিধা আছে, সুবিধা এটা যে সেবারই আপনি ফুল পেয়ে যাবেন, মাস ছয়েক পর আপনি ফুল পেয়ে যাবেন। কেন একটা গাছ পটিং করার পর ধরতে গেলে 15 থেকে 20 দিন টাইম লাগে, তখন তার শেকড়ের গ্রোথ, সেই গ্রোথ আরো ভালো করার জন্য আপনাদের একটা খাওয়া দিতে হবে, সেটা হচ্ছে 13-40-13 এনপিকে যার নাম। আর এটা হচ্ছে আপনারা মাসে একবার দেবেন, আর প্রত্যেক সপ্তাহে দেবেন 19-19-19, তাতে এরা আপনাদের নাইট্রোজেন, ফসফেট, পটাশ দুটোই তিনটেই পেয়ে যাবে। আর প্রতি মাসে একবার করে 13-40-13 দেবেন। যাদের কাছে 13-40-13 নেই তারা 12-61 ইউজ করতে পারেন। এটা চলবে আপ টু একদম জুনের এন্ড অব্দি। জুলাই থেকে কিন্তু এদের খাওয়া চেঞ্জ হয়ে যাবে, তখন আপনারা আর ওই নাইট্রোজেন বেস খাবার দেবেন না। তখন আপনারা প্রতি মাসে 0-0-50 দেবেন একবার, আর 0-52-34 দেবেন প্রত্যেক সপ্তাহে একবার। আমি বলছি এই কারণেই তখন ফ্লাওয়ারিং এর টাইম চলে আসে, মানে জুন শেষ হলে জুলাই থেকে স্পাইক বাডিং এগুলো আসা শুরু করে, তখন এই খাওয়াগুলো দিলে আপনারা ফলটা ভালো পাবেন। আপনারা দেখবেন আগস্ট মাস থেকে ডেন্ড্রোবিয়ামের স্পাইক চলে এসছে। কিন্তু আপনারা যদি এরপর ধরুন কোনো এক্সোটিক ভ্যারাইটি ডেন্ড্রোবিয়াম বা ফেলোনপসিস বা ভ্যান্ডা এগুলো যদি করতে যান, তাদের কিন্তু খাওয়াটা আপনারা জুন মাসে চেঞ্জ করবেন না, তাদের খাওয়াটা চেঞ্জ করবেন একদম অক্টোবর থেকে। এই কদিন কিন্তু চলবে সেই খাওয়া 19-19-19 আর 13-40-13। তারপর আপনাদের ঠিক সেপ্টেম্বরের এন্ড, অক্টোবর থেকে কিন্তু সেই আপনারা 0-52-34 আর 0-0-50 ইউজ করবেন। সেটা ফেলোনপসিস হোক, ফুলমণি হোক, ভ্যান্ডা হোক, আরো যা যা গাছ আছে আপনাদের। তবে আমি বলবো আপনারা যারা শুরু করেননি তারা অর্কিড শুরু করুন। আর অর্কিড শুরু করতে গেলে আপনারা প্রথমে ডেন্ড্রোবিয়াম দিয়ে শুরু করুন। আর অর্কিড সম্বন্ধে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমায় করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমার নাম্বার আপনারা অভিজিৎ হর্টিকালচার বা গ্রিন ফ্রেন্ডসের আমার ভিডিও মাঝে মাঝে বেরোয়, সেখান থেকে আমার নাম্বার আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে, রাখছি।
নাম্বারটা দাও, নাম্বারটা না বল, আপনি বলবেন নাম্বারটা দাও।
আচ্ছা ঠিক আছে, আমার নাম্বারটা আমি বলছি, আপনারা যারা যারা অর্কিড করেন সবাই আমায় ফোন করে নেবেন। অর্কিড সম্বন্ধে যদি কোনো কিছু জানার থাকে বা কোনো সমস্যা থাকে বা কখন কি খাবার দিতে হবে, কোন অর্কিড কিভাবে করবেন, তার জন্য আপনি এই নাম্বারটি নিয়ে রাখুন, 9046872133। আরেকবার বলছি, 9046872133। অর্কিড করুন। আপনারা তো সবাই করেছেন, জবা, গোলাপ, চন্দ্রমল্লিকা সবাই বলেছে এ সম্বন্ধে, কিন্তু ওগুলো তো করতেই হবে, ওগুলোর সঙ্গে সিজনাল ফ্লাওয়ারও করছেন, কিন্তু অর্কিড করলে মনে রাখবেন একটা অর্কিডের ফুলের লংজিভিটি 40 to 45 days minimum. একটা ফুল ফোটানোর পর তা 50 দিন, 45 থেকে 50 দিন পর্যন্ত যে আনন্দটা আপনারা পাবেন অন্য কোনো ফুলে কিন্তু সেটা দিতে পারবে না। তারপর আমি আছি, আমি আপনাকে হেল্প করে দেবো যখন যেরকম দরকার হবে। ধন্যবাদ। আমার নার্সারি হচ্ছে পিকনিক গার্ডেন। আপনারা বাইপাসে একদম ভিআইপি বাজার নেমে বাঁদিকে গেলেই পেয়ে যাবেন, খুব কাছে। ধন্যবাদ। Cleopatra orchid.
ধন্যবাদ সৌগতকে। এবার আমরা ডেকে নিচ্ছি জিয়ারুল, জিয়া কই? জিয়া রয়েছে। আমরা কমালদা আমাদের মধ্যে উপস্থিত রয়েছে, কমালদার হাতে মোমেন্টো তুলে দিচ্ছে জিয়ারুল।
জলের ব্যাপারটা আপনি
আমরা ডেকে নিচ্ছি আর একজন সফল ইউটিউবার পরিচয়টা তার খুব কম, কিন্তু সে একজন খুব দুর্দান্ত বাগানি, সেই অনির্বাণকে আমরা ডেকে নিচ্ছি। অনির্বাণকেও জিয়া তার মোমেন্টো তুলে দিয়ে অনুষ্ঠান জানিয়ে দিচ্ছে।
ওই ফটো তুলে একদম লাগবে।
আছে, আমার কাছে আছে।
ধন্যবাদ অনির্বাণ।
আছে।
ডেকে নিচ্ছি রবিদাকে, রবিশঙ্কর মজুমদার, যিনি তার ছাদ বাগান, হয়তো অনেকেই তার ভিডিও দেখেছেন, তার ছাদ বাগানের ভিডিও দেখেছেন। তেনার ছাদ ভর্তি চন্দ্রমল্লিকা এবং যার মিনিমাম এক একটাতে তার 2000 মিনিমাম ফুল ফোটাতে পারেন, সেই রকম একজন হচ্ছে চন্দ্রমল্লিকা বাগানি। রবিশঙ্কর দাকে মোমেন্টো তুলে দিচ্ছেন আমাদের জিয়ারুল শেখ। রবিদার আর একটা হচ্ছে, রবিদা আমাদের প্রত্যেক বন্ধুর জন্য উপহার পাঠিয়েছেন, চন্দ্রমল্লিকা পাঠিয়েছেন প্রত্যেক বন্ধুর জন্য। আমাদের দর্শক আসনে বসে আছে, দর্শক আসনের মধ্যে বসে আছে আর একজন ভালো বাগানি, সে হচ্ছে প্রসেনজিৎ। প্রসেনজিৎকে আমি মঞ্চে রাখছি। হ্যাঁ, প্রসেনজিৎকে মঞ্চে ডেকে নিচ্ছি। তো খুব খুব সুন্দর বাগানি এবং এখন ভালো ক্যামেরাম্যান। আমরা জিয়া ওকে সম্বর্ধনা জানাচ্ছেন। হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডসের ক্যাশিয়ার, এটা করে দিই যে গ্রিন ফ্রেন্ডসের ক্যাশিয়ার জিয়া তাকে হচ্ছে এই মোমেন্টটা তুলে দিচ্ছে। আমি শুধু অনুরোধ করব প্রসেনজিৎকে যে এই নিয়ে দু চার কথা বলার জন্য।